হ্যালো, সকাল আটটা, জিয়া উদ্যানে। রানারদের জন্য মোটেও ভালো কিছু না। অ্যাকশন ক্যাম দিয়ে শ্যুট করছি। আজ চার সেপ্টেম্বর, এখন সকাল আটটা। আমি দৌড়াচ্ছি শেরেবাংলা নগর এলাকায় জিয়া উদ্যানে। টেম্পারেচার এই মুহূর্তে আঠাশ degree Celsius, feels like thirty four. কিন্তু আশঙ্কার বিষয় হচ্ছে হিউমিড লেভেল। আজকের humidity level eighty five percent. এরকম হিউমিড লেভেল থাকলে যেটা রানারদের জন্য মোটেও ভালো কিছু না, প্রচুর সোয়েটিং হয়। সেজন্য আমি সঙ্গে পানি রাখার কথা বলি এবং প্রথমবারের মতন আমি একটা অ্যাকশন ক্যাম দিয়ে শ্যুট করছি। So I have no idea what's happen here. চিকুনগুনিয়ার অসুস্থতা কাটিয়ে ওঠার পর দৌড়াতে একটু কষ্ট লাগে, হাঁপিয়ে উঠি। আর দশ মিনিট পনেরো মিনিটের বেশি দৌড়ানো সম্ভব হয়ে ওঠে না। প্রায় বিশ মিনিটের মতন সময় দৌড়াচ্ছি। আজ আর দৌড়ে পাল্লা ভারী করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক ফলো বাটন হিসেবে সঙ্গে থাকুন। Happy running.